লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ঘোষণা কার? সেজদা বাবার মালিককে। ওলি আল্লাহ হইতে গেলে নামাজের দরকার আছে না না? রোজার দরকার আছে না নাই? নামাজ ছাড়া কোনো পিরালি আছে? নামাজ ছাড়া বক্তাগিরি আছে? নামাজ ছাড়া পিসাবগিরি আছে? নামাজ ছাড়া কি মুসলমানিত্ব আছে? খবরদার, আল্লাহ বলছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতি সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, বান্দারে তোমরা যদি আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব। এই বাঙ্গুরা থানা থেকে আমার আল্লাহকে বলবো, আল্লাহ তুমি তো আমাদেরকে স্মরণ করার জন্য অনেক মাধ্যম দিয়েছো। নামাজের মাধ্যমে তোমাকে স্মরণ করি, রোজার মাধ্যমে তোমাকে স্মরণ করি, হজের মাধ্যমে তোমাকে স্মরণ করি, জিকিরের মাধ্যমে তোমাকে স্মরণ করি। এখন তুমি যে বলছো আযকুরুকুম, তুমি আমাদেরকে স্মরণ করবা। আল্লাহ আমাদের ধরন হলো ইবাদত দ্বারা তোমাকে স্মরণ করব। তুমি যে আমাদেরকে স্মরণ করবা তোমার ধরনটা কি? তাফসীর কইলা দেখেন, আযকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরা। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন আমি তোমাদেরকে স্মরণ করব, মানে হলো আল্লাহ বলছেন তোমরা আমাকে ইবাদতের মাধ্যমে স্মরণ করবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো মাফ করে আমার রহমতের সামিয়ানার তলে রাইখা স্মরণ করব। আর বড় করে বলে না সুবহানাল্লাহ। রহমত দেওয়ার মালিককে, গুনাহ মাফের মালিককে। এ যুবক, গত রমজান মাসটা গেল, দুপুর বেলা ইচ্ছা মতে মাছ দিয়া ভাত খাইয়া রোজাটা ভাঙছো, আবার ইফতারের টাইমে ঠিকই ইফতার করছো। আল্লাহ যদি ইচ্ছা করতো রে আমার মুরাদ নগরের বাবা, ও দিকের পারের বাবা, আল্লাহ যদি চাইতো দুপুর বেলা যে রোজা ভাঙতেছো, মাছ মুখের মধ্যে দিছো, মাছের কাঁটা গলার মধ্যে লাগাইয়া রিজিকের দরজায় তালা মারতে পারতো। ইশার নামাজটা না পড়িরা যে তুমি ঘুমাইয়া গেছো, মোবাইলটা টিপা টিপতে টিপতে তুমি ঘুমাইয়া গেছো, ফজর নামাজের টাইমে তুমি ঘুমায় রইছো, জোহরের নামাজের আগে তুমি ঘুম থেকে উঠছো। আল্লাহ যদি ইচ্ছা করতো ওই ঘুমের ঘরে তোমাকে প্যারালাইসিস করে বিছানায় ফালায় রাখতে পারতো কি পারতো না? এরপর আল্লাহ তোমারে খাওয়াইছে, এরপর আল্লাহ তোমারে ঘুরাইছে। কেন? ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। He is the forgiving and loving. তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল। He is almighty and our creator. তিনি সৃষ্টিকর্তা, তিনি সর্বশক্তিমান। He is the first, last, open and secret. তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। সব অন হয়ে যাবে, যিনি থাকবেন তিনি কে? আর বলে তিনি কে? ওই রবের সামনে আমাদের সবাইকে দাঁড়াতে হবে। এই জন্য যুবক, আজকে তোমাকে নামাজ পড়ো না আল্লাহ ছাড় দিয়েছেন, রোজা রাখো না তারপর ছাড় দিয়েছেন, কিন্তু ভেবো না যে হাসরের মাঠে তোমাকে ছেড়ে দিবেন। যাররা যাররা পরিমাণ হিসাব দিবেন কে? আর বড় করে কে নিবেন? আপনি যদি প্রেমিক বুঝতে চান, ফিলিস্তিনে চলে যান, যাইয়া দেখবেন তারা কেমন প্রেমিক। ওরা বোমা খেয়েছেন, গায়ের মধ্যে রক্ত মাখা শরীর, সেহরি খাইতে পারে নাই, ইফতার করতে পারে নাই, ঘাস পর্যন্ত খাইছে, কিন্তু এই সমস্ত রক্ত মাখা শরীর নিয়ে তারা তারাবির নামাজ পড়ছে। এটার নাম হলো মুসলমানিত্ব। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? তাহলে এমন নামাজ আমরা চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? এই জন্য আমি বলছি, চারটা জিনিসের গলার মালা বানাবেন। একটা হলো আল্লাহর ইবাদত, দুই নম্বর হলো নবীর মহব্বত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এভাবে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহর উপরে ঈমান আনা লাগবে এবং আমার নবীর উপরে ঈমান আনা লাগবে। আল্লাহকে খ্রিস্টানরাও জানে, আল্লাহকে ইহুদিরাও জানে, আল্লাহকে হিন্দুরাও জানে, এরপর তারা কেন বেঈমান? একমাত্র আমার নবীরে মানে না, আমার আল্লাহর সঙ্গে শরীক করে। আল্লাহর হাবিব বলে, উম্মত, দুইটা কাজ জিন্দেগিতে কইরো না। এক নম্বর হলো আমার আল্লাহর সঙ্গে শরীক কইরো না, দুই নম্বর হলো বান্দার হক মাইরা খাইও না। কথা কোন ঠিক কিনা? এ বন্ধুরে, এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। ঈমান আনবো কার উপরে? আরো জোরে, কার উপরে? এবং আমার নবীর উপরে ঈমান আনা লাগবে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়, ঠিক না বেঠিক? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহর ওলি, আল্লাহর ওলিদের জিন্দেগি নিয়ে যদি আমি কথা বলি, শুরুতে বললাম আমরা শুধু ঘটনা বলবো না, আমরা নিজেরাও ওলি হতে চাই।
ওলি হতে চাইলে নামাজের দরকার আছে, জবানটারে পবিত্র করার দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? ওলি আল্লাহর কারামত বললে হয়তো সুন্দর লাগবে, চলে যাবেন, কিন্তু আমি কিছু অ্যাডভাইস করব যেন আপনিও ওলি আল্লাহ হতে পারবেন। 5 ওয়াক্ত নামাজ পড়লে মানুষ সাধারণ বান্দা থেকে খাঁটি বান্দায় পরিণত হয়। আর 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি যদি কেউ আওয়াবিনের নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল ইবাদত যদি বেশি করে, হুজুর হাদিসের মধ্যে আছে, যারা ফরজ নামাজের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করবে, এই বান্দা আর সাধারণ বান্দা থাকবে না। যেমন বিদেশে গেলে 70,000 বেতন, 8 ঘন্টা ডিউটি, এরপরে 8 ঘন্টা ডিউটির পরে যেই সময়টা 2 ঘন্টা বের করছে ওভার টাইম, এখানে 8 ঘন্টায় বেতন হলো মাসে 70,000, ওভার টাইম করছে পাইছে 20,000, মোট কত? তাহলে ওভার টাইম করার পরে টাকা কি বাড়লো না কমলো? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কম্পালসারি ইবাদতের পরে অপশনাল কিছু ইবাদত দিয়েছেন। বান্দারে, আমি আল্লাহ ফরজের পরে তোকে কিছু নফল ইবাদত দিয়েছি, এই নফল ইবাদত যখন ফরজের সঙ্গে যুক্ত হইয়া যাবে, এই বান্দা আর বান্দা থাকবে না, এই বান্দা আমার আল্লাহর বন্ধু হয়ে যাবে। আর যখন আল্লাহু আকবার। হাই রে ও শাহজালাল, এই বাঙ্গুরায় কত মানুষ মরল, 200 বছর হইল, কবর চিনি না, নাম জানি না। আর আপনার 750 বছর হয়ে গেছে, আপনার নামের পতাকা বাংলার জমিনে সুলতানুল আউলিয়া হিসাবে উঠতেছে। ও শাহজালাল, আপনিও তো বান্দা, আমিও তো বান্দা, আমারে ভুলে গেল, আপনাকে স্মরণ রাখলো, কারণটা কি? বাবা শাহজালাল বলেন, আমি আমার জীবনটারে মদিনাওয়ালার প্রেমে কুরবান করে দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও আমার রওজা জিন্দা রয়েছে।
নারে তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, আল্লাহর দুশমনেরা
হুঁশিয়ার সাবধান। আমার কথা কি বুঝতে অসুবিধা হয়? একটা হলো বান্দা আর একটা হলো বন্ধু। এমন জীবন আপনি করিবেন গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। একটা রাস্তা করে যান, যতদিন রাস্তা থাকবে মানুষ রাস্তা দিয়ে চলাফেরা করবে রে ভাই। তোমার কবরে এই সওয়াবটা মোবাইলে ফ্লেক্সি করলে টাকা যেমনে ঢুকে, এমন ভাবে তোমার কবরে সওয়াব যাইতে থাকবে। সন্তান একটা আলেম বানায় যান, এই সন্তান যখন আপনার জন্য দোয়া করবে গো, কবরের ভিতরে আকাশের বিজলির মতন গিয়া ঢুকবে, এমন একটা এলেম শিখাইয়া যান। এখানে আমার ওস্তাদ বসা আছেন, আল্লামা মুজিবুর রহমান আল কাদেরী হুজুর কেবলা বসা আছেন। ইনি এমন ভাবে পোলাপানের সিনার মধ্যে এলেম দিয়া গেছে, এই এলেমটা হলো উপকারী এলেম। এই এলেমটা যতদিন পর্যন্ত চলমান থাকবে রে বাবা, ওই সওয়াবটা কবরের মধ্যে হুজুর কেবলা নিজেও পাবেন। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরে, আমি বলছি সময় 1 ঘন্টা 45 মিনিট হয়ে যাচ্ছে, কিন্তু আমার মন বলতেছে আর একটু সময় মনে হয় বাড়াতে হবে। তবে কথা বলে দিয়া যায় হায়াতের মালিককে। পরে জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই জমিনে ইবাদত পাওয়ার ক্ষমতা কার? সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি জমিদারের দেখা আমি পাই না, জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই।
সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। সব নবীর উম্মতের জন্য একটা এরিয়া বানাইছে, এটার ভিতরে নামাজ পড়বা। আর আমার নবীর জন্য কোনো এরিয়া নাই, সারা পৃথিবীর জমিনটারে আল্লাহ মসজিদ বানাই দিয়েছে।
আরো বড় করে আল্লাহু আকবার বলেন। এই মর্যাদা 1,24,000 পয়গম্বর কেউ পায় নাই। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ কেউ এই মর্যাদা পায় নাই। রাসূল বলছেন আল্লাহ আমাকে 6টা মর্যাদা দিয়েছেন, পৃথিবীর কোন নবী রাসূলকে দেয় নাই। 1 নম্বর, আল্লাহ আমাকে শেষ নবী বানাইছেন। যারা নবীর শেষ নবী মানে না এরা কাফের। কথা বলেন ঠিক কি না?
সারা জীবনে এই খতমে নবুয়তের কথা বলছে বহুত হুজুররা, এখন আর কোন, এখন আর কোন
কাফের কাফের, এখন আর কয় না। ডাল মে কুছ চেয়ার পেলে
সব ভুলে গেছে,
ডলার খেয়ে সুন্নিরা এগুলা করে। আপনি যে রাজনীতি করেন, হোক বিএনপি হোক আওয়ামী লীগ হোক জাতীয় পার্টি, আমি যখন দেখবো আপনি আমার নবীকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসবো। আর আপনি যদি আমার নবীকে বিদ্বেষ করেন, আপনি যত কোটিপতি হন, আমি তাহেরি নয়, এই সুন্নিরা কখনো আপনার ছায়ার মধ্যে পা দিবে না। এটা কি আমাদের অপরাধ? আমরা ট্যাগ দেখে আমরা বলি দালাল। হ্যাঁ দালাল, ঠিক আছে, কথাটা সঠিক। আমরা মদিনাওয়ালার প্রেমের দালাল।
চেতায়েন না, ঠান্ডা দেন। আমার একজন বলছে, হুজুর কতলা মামলা করছে আপনার নামে, তাতে সব ওয়ারেন্ট ওয়ারেন্ট হয়েছে, আপনি ঘুরতেছেন বুঝলাম না। আমি বলছি, আমার হাতের কবজার দাম আছে, এই হাত দিয়া জীবনে কোনদিন নবীর বিরুদ্ধে একটা কলম লিখি নাই। এই জবানের দাম আছে বলছে, এই জবান দিয়ে কোনদিন নবীর বিরুদ্ধে কথা বলি নাই। এই হাতকে বন্ধ করতে হলে আর জবানকে স্তব্ধ করতে গিয়ে 100 বার চিন্তা করতে হবে। নীরব না বিপ্লব? তুমি কি আমি কে? পরিষ্কার আওয়াজ হবে, এই বাংলাদেশে আওয়াজ হবে। আমি কিন্তু 10 মিনিট দেখো স্যার কথা বলি, তোমার কমিটির দায়িত্ব পালন করতেছো না। এই যে মাইকে আওয়াজ হইতেছে এর কথা। ভাগ্য লাগে, ভাগ্য লাগে, এই কোরআন সুন্নাহর মাঠে বসতে ভাগ্য লাগে। কথা কোন ঠিক না বেঠে? এই যে একটা ঘন্টা হইতে 47 বাজে, এক 10 12 মিনিট পরে এক ঘন্টা হইব। বলেন তো এই এক ঘন্টার ভিতরে কি আমি কোনো অপ্রাসঙ্গিক একটা কথা বলছি? আমি ভালোকে ভালো বলি, মুনাফিককে মুনাফিক বলি, কাফেরকে কাফের বলি। যারা জেনে সত্যকে গোপন করে, ধর্মের নামে অধর্মের চর্চা লাগিয়ে ধর্মকে ব্যবহার করে পাবলিককে মিসগাইড করে মদিনার আদর্শ থেকে দূরে রেখে নিজের ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তারা কখনো ইসলামের কল্যাণকামী হতে পারে না। ঠিক না?
এক থাকবেন নি? কারা কারা থাকবেন? আমিন কন। আমার সময় কম, হাত নামান। আমিন কন। বাবা যান, নামাজের দরকার আসেনি? সত্যি করে বল, নামাজিদের দোয়া কবুল হয় কি না? এই মুহূর্তে ফিলিস্তিনের বাচ্চারা বলতেছে, আল্লাহ বিচার দেওয়ার কোনো জায়গা নাই, তোমার কাছে দিলাম। ছোট ছোট বাচ্চারা দেখলে চোখে পানি চলে আসে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখলাম এসিডের মধ্যে মানুষকে নিক্ষেপ করে, মাত্র 10 সেকেন্ডে তার বডি থেকে গোশত আলাদা হয়ে যায়, হাড্ডিগুলো পরে তোলে। বড় বড় অত্যাচার, জুলুমের শেষ হবে, ঠিক কিনা বলেন? এই দেশ ইসরায়েলের দালাল আছে। এখন আগের মতন হুঙ্কার কিন্তু শোনা যায় না। ঘাপটি মেরে বসে রয়েছে চেয়ারের লাগে, কইলেই তো চেয়ার not. সারা পৃথিবীর মুসলমান একটা দেহের মতো। এক জায়গায় মুসলমান নির্যাতিত হলে আরেকটা মুসলমানের গায়ে লাগতে হবে। আল মুসলিম আখুল মুসলিম, ঠিক না হুজুর? একটা দেহের মতো, কাজাসাদিন ওয়াহিদ, একদম অল বডিটা যেমন এক জায়গায় একটু চিমটি দিলে অল বডিতে একটা ব্যথা অনুভূত হয়, যারা পৃথিবীর মুসলমান একটা দেহের মতো। সুবহানাল্লাহ কেন?
আমি বলছিলাম আল্লাহর ওলিরা কি জিন্দা না মরা? ওলি আল্লাহর মাজার কি ভাঙবো না সুরক্ষা দিব? মাথা ব্যথা হলে গলা কেটে ফেলে দেওয়া যাবে না, ট্যাবলেট খাওয়া লাগবে। ঠিক এমন ভাবে কোনো মাজারে যদি অসামাজিক কাজ হয় আমরা সবাই মিলে প্রতিরোধ করব।
আর আমাদের সুন্নি জামাতের অনেক মাজারগুলো আছে যেখানে বেহায়াপনা হয়, আশেপাশে সব গাজার আসর বসে, বিভিন্ন ধরনের জুয়া খেলার আসর বসে।
তোমাদের জন্য আমরা কথা শুনতে পারবো না, তাড়াতাড়ি সংশোধন হয়ে যাও। আমি সুন্নি জামাতের সব আকাবেরদেরকে বলবো, সারা বাংলাদেশে যতগুলা মাজার আছে সব তালিকা করা হোক।
সব কি করা হোক? সব তালিকা করা হোক, একটা নির্দেশনা দেওয়া হোক যে এই মাজার এগুলো চলবে, বাকিগুলো চলবে না। ঠিক কিনা বলেন? যদি কোনো জায়গায় চলে বেহায়াপনা, আর এটার কারণে যদি তার মাজারে যদি আক্রমণ হয়, তার বাড়িঘর পড়ে, সেখানে আমরা দায় নিব না। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো আমি বড় বড় জায়গায় প্রোফাইলে কথা বলতেছি। ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ। মারহাবা কোন। এই দরকার আছে কিনা বলেন? দরকার আছে কিনা বলেন? কবুল করুন, আমিন কর। এই জন্য নামাজের দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোর শুরুর মালিক, আমি আল্লাহ তোর শেষের মালিক। এই কথাটা আল্লাহর ওলিরা ভালো করে হৃদয়ের মধ্যে ধারণ করতো। এই পৃথিবী থাকার জায়গা নয়, এই পৃথিবী থেকে একদিন চলে যেতে হবে গো। এই জন্য প্রেমিকরা কোনোদিন নাপাক অবস্থায় জমিনে ঘুরে না, প্রেমিকরা কোনোদিন উযু ছাড়া রাতের বেলা ঘুমায় না, প্রেমিকরা কখনো নামাজ কাজা করে ঘুমায় না। প্রেমিক মনে করে আজকের দিনটাই আমার শেষ দিন। কথা কোন ঠিক কি না? আশেক মনে করে আজকের দিনটাই আমার শেষ দিন। ও যুবকের দল, রাস্তা দিয়ে হাঁটবা, নাপাক অবস্থায় যদি হাঁটেন জমিন আপনাকে লানত দিবে, ফেরেশতারা আপনাকে লানত দিবে। যে কোনো মুহূর্তে মরণ হলে যেন পবিত্র অবস্থায় মরণ হয়। আত্মহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। কথা বলেন ঠিক কি না? আল্লাহর ওলির জীবনী তালাশ করে দেখেন যে ভোগ নাই, ভোগ নাই, শুধু ত্যাগ আর ত্যাগ, শুধু ত্যাগ আর ত্যাগ, ভোগে সুখ নাই, ত্যাগই সুখ। ওলি আল্লাহর জীবনে তিনটা জিনিস খুঁজে পাবেন। এক নম্বর হলো তারা দুনিয়ার মায়া ছেড়ে দিয়েছেন। দুই নম্বর হলো তারা ভোগে নয় ত্যাগ ত্যাগ স্বীকার করেছেন। তাদের জীবনে শুধুমাত্র হিজরত আর হিজরত, হিজরত আর হিজরত। আল্লাহর ওলি দেখবেন এক এক সময় এক এক জায়গায় গিয়ে আরাধনা করে আমার রবকে রাজি করেছেন। ঠিক এমন একটা প্রেমিক যার বয়স মাত্র 15 বছর, কত বছর? যার বয়স মাত্র 15 বছর, ওনার আব্বাকে হারান, ওনার আম্মাকে হারান। বন্ধুরে, কিন্তু বাবার সম্পত্তি হিসাবে তাকে কিছুই দিয়ে যায় নাই, শুধুমাত্র একটা আঙ্গুর ফলের বাগান দিয়ে গেছেন। ওই ছেলেটা আঙ্গুর ফলের বাগান দেখাশোনা করে জীবিকা নির্বাহ করার সিদ্ধান্ত নিলেন। যেই দিন তিনি আঙ্গুর ফলের বাগানে গেছে, ওই দিন তাকায়া দেখতেছেন একটা প্রেমিক সালা পইরা আঙ্গুর ফলের বাগানের মধ্যে এসে হাজির হয়েছে। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না?
রতনে রতন চিনে, ভ্রমণ চিনে মধু। কথা বলেন ঠিক কিনা? যে যারে চিনে সে তারে কিনে। মর্নিং শোজ দাঁড়ে সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে। ওই 15 বছরের ছেলেটা বুঝতে পারলেন তিনি সাধারণ কেউ হবে না, তিনি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি হবে। আল্লাহু আকবার। এ আমার বাবা, এবার ওই ছেলেটা 15 বছরের ছেলে ডাক দিয়া কয়, ও আল্লাহর বন্ধু, ও হুজুর, আপনি এখানে এসেছেন, জানি না আপনার বাড়ি কোথায়, মেহেরবানি করে আমার মন চাইতেছে আমার নিজের আঙ্গুর ফলের বাগান থেকে আপনাকে একটু আঙ্গুর ফল দিয়ে মেহমানদারি করব। এবার আঙ্গুর ফল নিয়ে আল্লাহর ওলির সামনে গেল। ওই লোকটার কাছে যাওয়ার পরে কয়, যুবক তুমি এখানে আসো। যুবকটা যখন আল্লাহর ওলির কাছে আসলেন, আল্লাহর ওলি মুখের মধ্যে কি যেন একটা খাবার নিজের আস্তিন থেকে বের করে দিলেন। আস্তিন থেকে বের করে ওই খাবারটা যুবকের মুখের মধ্যে দিয়ে দিছে। যে এই মাত্র মুখের মধ্যে দিয়ে দিয়েছেন, ওই মুহূর্তে যুবকটা বলতেছেন, আল্লাহর ওলি আমারে কি জানে চাবাইয়া খাওয়াইছে গো, খাওয়ানোর পরে আমার দুনিয়াদারি ভালো লাগে না, আমার রবকে পাওয়ার, আমার নবীকে পাওয়ার জন্য আমার মনে একটা বাসনা জেগে উঠেছে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
বাড়ির মধ্যে দিঘির পাড় যদি কোনো পাগল আসে, ঘরের মধ্যে ধমক দিবেন না, সাবধান, খবরদার।
গাছের তলায়, বাসার তলায়, রাস্তাঘাটে কোনো পাগল সালা পরে বসে রয়েছে, ধমক দিবেন না। আল্লাহর হাবিব বলছেন, যারা জীর্ণ শীর্ণ কোন রকম চলাফেরা করে, চুলমুল আউলা জাউলা, ম্যাক্সিমাম কুতুবের লক্ষণ থাকে এরকম। কার ভিতরে কি আছে বলা যায় না। এই জন্য পাগল বলে দিঘির পাড় থেকে কোনো মানুষকে তাড়ায় দিবেন না। যদি পারেন চাল্লা ডাইল ভাত খাওয়াই দেন।
সবচাইতে বড় খেদমত হলো খাবার খাওয়ানো, মনে রাখবেন। সবচাইতে বড় ভালো কাজ হলো মানুষকে খাওয়ানো।
মারহাবা কোন ঠিক আছে তো? এবং একজন আরেকজনকে সালাম দেওয়া, একজন আরেকজনকে সালাম দেওয়া। এরপরে মনে রাখবেন, বাড়ির মধ্যে যদি কেউ আসে, ওই মানুষটাকে ধমক দিয়ে না তাড়াইয়া পারলে 200 টাকা দিয়ে দেন, পারলে 500 টাকা দিয়ে দেন, পারলে তার গায়ের কাপড় একটু কিনা দেন, নাইলে এক মুষ্টি খাওয়ায় দেন। যে যে যা চায় তাই দিবেন, দিয়াতে বিদায় করবেন। কার ভিতর কি আছে বলা যায় না। তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মন আছে, কিছু পাগল আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা।
ঠিক কিনা বলো? ওলি আল্লাহ তেমনি হবে, বাড়িঘর সব ছেড়ে দিয়ে খাইলে খাইছে, না খাইলে নাই। রিয়াজতের দ্বারা, সোহবতের দ্বারা, ইবাদতের দ্বারা, মহব্বতের দ্বারা, মুরাকাবা, মুশাহাদা, মুজাহাদা, এইভাবে
সবকিছু করে মহান রবকে রাজি করেছেন যেই জায়গায়,
সেখানেই তাদের সমাজ নিষ্ফল হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার বলে না কেন? এবার ডাক দিয়ে বলে কি জানে আমারে খাওয়াইছে।
আল বেলায়াতু জিল্লুন নবুয়ত, আল বেলায়াতু
জিল্লুন নবুয়ত, বেলায়েত হলো নবুয়তের ছায়া মুবারক। এবার পাগলা খায়া ঘর ভাল লাগে না, বাড়ি ভাল লাগে না। এবার বাড়ি ঘরের জংলার মধ্যে যে আঙ্গুর ফলের বাগান ছিল, আঙ্গুর ফলের বাগান ফালাইয়া বুখারায় চলে গেছে। ওই জায়গায় যায় একদিন নয়, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত, ইলমুল বালাগাত, ফাসাহাত যা আছে, কোরআন হাদিস তাফসীর সব এই দুনিয়ার যেই লেখাপড়াগুলো আছে, এই লেখাপড়ার মধ্যে তিনি মনোনিবেশিত হয়ে গেলেন। 750 বছর, 7.5 বছর পর্যন্ত তিনি লেখাপড়া শেষ করলেন। এই দিক দিয়ে 15 বছর, ওই দিক দিয়ে
7.5 বছর, 22.5 বছর।
এই 22.5 বছর যখন গেল, এরপরে আমি এত পড়া পড়তেছি, আমি তো ওই যে কিছু খাওয়াইছে, খাওয়ার পরে একটা আল্লাহর প্রেম চলে আসে, এই লেখাপড়া তো আমার ভিতরে আসতেছে না। এই জন্য আমি বলছিলাম আল ইলমু ইলমানে, এলেম হলো দুই প্রকার, একটা এলমে জহর, এলমে বাতেন। আবার তরিকতের ভাষায় এলেম চার প্রকার, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারফত।
বালাগাত ফাসাহাতের কায়দা এলেম হলো দুই প্রকার,
একটা হলো ইলমু তাসাব্বুর আর একটা ইলমু তাসদিক। কিন্তু সব এলেমগুলো কিতাবে পাওয়া যায়। এমন একটা এলেম আছে রে বাবা, এটা মাদ্রাসার বারান্দায় যাওয়া লাগে না। আল্লাহর ওলির সাথে থাকতে থাকতে সোহবতের দ্বারা এমন একটা এলেম কলবে আসে, এই এলেমটা মাদ্রাসায় মিলে না, এই এলেমটা সরাসরি আমার রবের পক্ষ থেকে তার সিনার মধ্যে আসে।
আল্লাহু আকবার বলেন না কেন?
এই এলেমটার নাম হলো এলমে লাদুনি। এই জন্য বাবা শাহজালাল থেকে শুরু করে 360।